देख लो देख लो, ये ভেটকি ভালো ভেটকি আছে।
আচ্ছা, এই কাঁকড়াগুলোর, এই বড়গুলোর দাম কিরকম? 500? এটা তো 500।
আমি
আন্দামান মানেই দ্বীপ, আর দ্বীপ মানেই তো চারধারে সমুদ্র দিয়ে ঘেরা। খুব স্বাভাবিকভাবেই এখানে যারা মাছ খায় মানুষজন সামুদ্রিক মাছটাই বেশি খায়। আন্দামানে আসবো অথচ মাছের বাজার দেখবো না, তা তো হয় না। আফটার অল বাঙালি বলে কথা। তাই চলে এসেছি এমন একটা বাজারে, যেই বাজারের বৈশিষ্ট্য হলো এখানে যারা মাছ বিক্রি করছে সেই মাছওয়ালিরা কিন্তু সবই মহিলা এবং তারা বেশ নানা রকম সোনার অলংকারে ভূষিত। তো কি কি ধরনের মাছ তারা বিক্রি করছে, সামুদ্রিক মাছ ছাড়া অন্যরকম মাছ, বিশেষ করে আমাদের kolkata য় যেই মাছগুলো বিক্রি হয় সেগুলো কি আদৌ এখানে পাওয়া যায়? চলো না তাহলে ঘুরেই দেখি, চলে এসো, যাওয়া যাক মাছের বাজারের ভিতরে।
না, এইটা স্প্যানিশ ম্যাকেরেল।
এটা কি সুরমাই? বাপরে বাপ, কি বিশাল একটা সুরমাই।
এইটা সুরমা, আর এইটা হচ্ছে আমাদের ব্যারামান্ডি। ব্যারামান্ডি মানে ভেটকি, এটা
আন্দামানের port blair এর অন্যতম জনপ্রিয় মাছের বাজার হলো এই bhathubasti fish market, যেখানে বিভিন্ন ধরনের সামুদ্রিক এবং মিষ্টি জলের মাছ ছাড়াও পাওয়া যায় চিংড়ি, কাঁকড়া। এত দূর হলে কি হবে, কাতলা, মৃগেল, কোকারি, ডান্ডুস, কুড়াল, কোশাল ইত্যাদি মাছ এখানে আসলে চোখে পড়বে। কিন্তু লক্ষণীয় বিষয় হলো এখানকার মাছ বিক্রেতাদের বেশিরভাগই হলো তেলেগু মহিলা। তবে খদ্দেরদের মধ্যে বাঙালিদের সংখ্যা যেহেতু সবথেকে বেশি, তাই এই বিক্রেতারা হিন্দি, তেলেগু ছাড়াও একটু আধটু বাংলাতেও কথা বলতে পারে।
শর্মা শর্মা अच्छा सॉलिड पाबो। हाँ, 400 एकदम सॉलिड वाला, नंबर 1 है, नंबर 2 नहीं है।
<laughs> नंबर 1 है सुरमाई, देख के तो अच्छा लग रहा है।
आज लेके जा लेके जा। अच्छा अच्छा है मैडम, इतना सॉलिड वाला नहीं मिलेगा, एकदम गोल्डन पीस।
बढ़िया बढ़िया।
बढ़िया, this is golden. देख लो देख लो, ये ভেটকি ভালো ভেটকি আছে।
এই ভেটকিগুলো কোথা থেকে আনা হয়?
আচ্ছা 250।
এই কি port blair থেকে?
हाँ।
এই বাজারটা জানো তো সারাদিন খোলা থাকলেও সাধারণত বিকেলবেলা থেকেই বাজার সরগরম হয়, আর তার আমেজ চলতে থাকে প্রায় রাত 10টা পর্যন্ত। গতানুগতিক নিয়মে মাছ দাঁড়িপাল্লাতে যেমনি তারা ওজন করে দেয়, তেমনি আবার ডিজিটাল ওয়েইং মেশিনও কেউ কেউ ব্যবহার করে। তারপর মাছের আঁশ ছাড়িয়ে সেগুলি পান্নিতে মানে ওই প্যাকেটে ভরে তারা তুলে দেয় ক্রেতাদের হাতে। বাচ্চাটা সামনে দুটো মাছ রেখেছে, ওর কাণ্ড দেখো, মাছটাকে ধরে কি সুন্দর খেলছে। খুব ইচ্ছা হয় বড় মাছগুলোকে ওর ধরার। এটা তো পাশে
আমি এত বড় পাশে দেখিনি ভাই।
বিশাল, ওটা টুনা,
ওইটা টুনা।
টুনা। এ তো লাল ভেটকি।
লাল ভেটকি নয়, এটা রেড স্ন্যাপার। এটা স্ন্যাপার, এটা কুত্তা ভেটকি।
ये कौन सा मछली है? ये बड़ा वाला?
ইয়ে কোকারি,
हाँ, কোকারি।
ওই যে তারে নিয়ে।
এই ছোট ছোটগুলো তাড়িনি। লক্ষ্য করে দেখো, যারা মাছ বিক্রি করছে এখানে তারা কিন্তু সবই মহিলা।
ये कटिंग करके देखो ऐसा भी।
মাছ কিরকম করে কাটছে দেখো, কি বিশাল মাছ। ও মাথাটা কি বিশাল হবে। ও ये कौन सी मछली है? ये वाला कौआ।
এগুলো আমি যে টাকা ধরতাম সেগুলো, ইয়েলোফিন ইয়ে ম্যাকারেল, এটা সুরমা, এটা সুরমা, এগুলো শার্ক।
এই তো শার্ক। এইগুলো সবকটা কি একসাথে বিক্রি করবে? কত এগুলো সবকটা? 150 টাকা এই সবকটা একসাথে।
600 গ্রাম আছে, 150 টাকা।
আন্দামানে বাঙালিদের সংখ্যা যেহেতু অনেক বেশি তামিল, তেলেগু, হিন্দি ভাষীদের তুলনায়, তাই মাছের বাজারে রয়েছে বেশ কয়েকজন বাঙালি মাছ বিক্রেতাও। সাধারণত kolkata থেকে এই freshwater fish আসে আন্দামানের এই বাজারে। জানো তো, এইসব মাছগুলি দেখতে দেখতে কয়েক মুহূর্তের জন্য ভুলেই গিয়েছিলাম এটা kolkata নয়, আন্দামান।
বিশাল বড় বোকা, ছোট বোকারি।
দাম কিরকম আছে এই কাঁকড়াগুলোর? এই বড়গুলোর দাম কিরকম? 500 আর কিলো হিসেবে।
একটা নাকি কিলো?
আর এই যে এই ছোটগুলো? হ্যাঁ, 350 করে। এনিওয়ে, কাঁকড়া, চিংড়ি এবং সামুদ্রিক মাছগুলি সবই লোকাল। এখানকার স্থানীয় জেলেরা কিংবা অন্যান্য দ্বীপ থেকে জেলেরা মাছ সমুদ্রতে ট্রলার নিয়ে গিয়ে মাছ ধরে আনে, সেগুলি এই বাজারে আসে বিক্রির জন্য। তবে দেখছি মাছের পাশাপাশি কেউ কেউ মুরগির মাংস এবং মাটনও বিক্রি করছে। মাছের এত আষ্টে গন্ধ যে মাছিরাও দলে দলে এখানে এসে হাজির হয়েছে। আর মাছওয়ালিরা ওই লাঠির মাথায় প্লাস্টিক জড়িয়ে মাঝে মধ্যেই ওদের তাড়াতে ব্যস্ত।
মাদ্রাজ পাঠিয়েছে, তাদের পা কাটিয়ে ফেলছে, সেই সমস্তগুলো ঠিকঠাক করছে। এখনো 2-3 জন, 3-4 জন এখনো ঠিক হয়নি। এই তো পরিস্থিতি। যেখানে সেখানে অ্যাক্সিডেন্ট হয়ে মরে যাচ্ছে।
Red snapper, stingray, এখানে দেখো দেখা যাচ্ছে স্টিং রে, শঙ্কর মাছ এখানে রয়েছে। এবার এর উপরে এরা মাছগুলোকে ঢালবে।
আমার সাথে আন্দামানের এই মাছের বাজার কেমন ঘুরলে সেটা জানাতে একদম ভুলো না। আজ তাহলে এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন আরেকটা ভ্লগে। সবাই খুব ভালো থেকো, টাটা।